কার খেলা?
Welcome back to my channel Manisha's lifestyle. আর আজকে চলে এসেছি সেই পুরনো বাঙালির জায়গা একটু নতুন করে আমাদের চোখে আবারও দেখাতে। কি জায়গার নাম আশা করি এতক্ষণে বুঝেই গেছেন। চলুন তাহলে আগে ব্যাগটা গুছিয়ে নিয়ে তারপরে ভোরবেলা রওনা দিতে হবে আমাদেরকে, তাই ব্যাগগুলো আগে থেকেই রাতে গুছিয়ে রাখলাম। আর এই যে সকাল সকাল কটা বাজে একবার দেখে নিই। এখন চারটে পাঁচ, ভোর চারটে পাঁচ। আর এখন এক কাপ চা দিয়ে আমরা আজকের দিনটা শুরু করব। বাইরে কিন্তু এখনও অন্ধকার, আলো ফোটেনি। আর আমি হয়ে গেছি এইদিকে একদম রেডি। আর আমার কালকের সেই ব্যাগ গুছোনো আমার একদম রেডি হয়ে গেছে। এবার রেডি হবে কর্তামশাই। মেন মানুষটা রেডি না হলেই আমাদের আজকের এই ছোট্ট করে অ্যাডভেঞ্চার একটা ট্যুর হবেই না। তাই সকাল সকাল তাকে রেডি করে এবার আমরা বেরিয়ে পড়লাম। সকালে কালী মন্দিরে একটু পুজো দিয়ে গেলাম। আর এই হলো আমাদের পক্ষীরাজ। পক্ষীরাজ যাচ্ছে আজকে অনেক দূরে। কোথায়? বেশি দূর নয়, দীঘা। আমার বাড়ি থেকে প্রায় ওই দুশো কিলোমিটার মতো রাস্তা কম বেশি। আর সকাল মানেই এখানে লরির তো একটু জ্যাম থাকবেই। চলো সেগুলো সব কাটিয়ে আমরা একদম রওনা দিলাম। দাঁড়ান, সকাল সকাল একবার ডানকুনি স্টেশনটাও উঁকি মেরে দেখাই। পুরোটা দেখা গেল না, যতটা গেল ততটাই দেখালাম। আর এইদিকে লরির জ্যামটাও দেখে নিন একবার। আজ কিন্তু আমি আর আমার বরমশাই পক্ষীরাজ নিয়ে একাই বেরিয়ে পড়েছি এই জার্নিতে। আর প্ল্যানটা হয়েছিল আমাদের একদম হঠাৎ করে। গাড়ি তো নতুন কেনা হয়েছে, কিন্তু অনেক দূরে একটু যে ঘুরতে যাব সেটাই অনেক দিন হয়নি। তাই আর কি আজকে চলছি দীঘার উদ্দেশ্যে। শনি রবি ছুটি ছিল আর সোমবার ছিল ভোট। তাই হুগলি জেলার সোমবার ভোট ছিল বলে ভোটেরও একটা এক্সট্রা ছুটি প্রাপ্ত হয়েছে। আমরা প্ল্যান করেছিলাম যে শনিবার দিন ভোরবেলা যাব, রবিবার থাকবো আর সোমবার দিন ভোরবেলা বেরিয়ে এসে বাড়ি ফিরে ভোটটা দিয়ে দেবো। এই প্ল্যান করেই রওনা দেওয়া। সকাল সকাল যখন আমরা এরকম গাড়ি নিয়ে যাচ্ছি আর আশেপাশে যে বিস্কুট ফ্যাক্টরিগুলো আছে সেখানে মনে হয় বিস্কুট তৈরি হচ্ছে, কি সুন্দর গন্ধ ছাড়ছিল, যেন মনে হচ্ছিল এক্ষুনি খেয়ে নিই। কিন্তু এখন তো বিস্কুট খেতে গেলে হবে না, এখন আমাদের গন্তব্য অন্যদিকে। তাই যেই দিকে আমাদের গন্তব্য সেই দিকে একেবারে সোজা রওনা দেওয়া হলো। ঘুরতে বেড়াতে যেতে আমি বেশ ভালোই বাসি, আর সেটা যদি বাইক হয় তাহলে তো আর কথাই নেই।
দেখুন, কথা বলতে বলতে কখন যে উলুবেড়িয়ায় পৌঁছে গেলাম বোঝাই গেল না। যাক, বেশ কমফোর্টেবলি এতটা এলাম। যাই, এবার বাকিটাও যাওয়া যাক। ফাইনালি এই বোর্ডটা দেখতে কি ভালো লাগছে। যাক, অনেক গাড়ি চালানো হয়েছে, এবার তো একটু ডাবের জল খেয়ে নিতে হবে। তার আগে কোলাঘাটে একবার নেমে চা খেয়েছিলাম, তখন আর ভিডিও করা হয়নি। আর এই নন্দকুমার ঢোকার আগে এখানে লাইন দিয়ে ডাব বসে, তাই এখান থেকে একটু ডাব খেয়ে নিলাম। খেয়ে আবারও রওনা দিলাম। দেখে বোঝাই যাচ্ছে আমরা কিন্তু দীঘায় এবার প্রায় ঢুকবো ঢুকবো। যেহেতু ভোরে বেরিয়েছি, রাস্তা সেরকম একটা ভিড় ছিল না, তাই আমাদের পৌঁছতেও খুব একটা বেশি দেরি হয়নি। আমরা প্রায় সাড়ে আটটা নটার মধ্যে দীঘা ঢুকে গেছিলাম। কিন্তু ওই যে হোটেল পাবো না তাড়াতাড়ি ঢুকে, তাই জন্য একটু এদিক ওদিক করে ওই পৌনে দশটা দশটা নাগাদ আমরা হোটেলে যাই। আর এই সেই বিশ্ববিখ্যাত গেট, এই গেটটা যদি ভিডিও না করলাম তাহলে আর দীঘা যাওয়ার কি মানে রইল? চলুন। ও, আর এই যে দীঘার সেই জগন্নাথ মন্দির, যেটা এখনও ওপেনিং হয়নি ঠিকই, কিন্তু কাজটা কতটা এগিয়ে গেছে সেটা দেখানোর জন্যই এই ভিডিওটা করা। দেখুন রং পর্যন্ত হয়ে গেছে, আশা করি খুব তাড়াতাড়ি এটা এবার খুলে যাবে। এটা খোলার পর আমার মনে হয় দীঘায় ভিড় আরও বেড়ে যাবে। মন্দিরটা কিন্তু ভেতরটা অনেকটা এলাকা নিয়ে, খোলার পর একবার ঘুরে যেতে হবে বলুন। না চলুন, আমরা কিন্তু হোটেল বুক করে আসিনি, এখানে এসে হোটেল বুক করব বলে। আর হঠাৎ করে আর হোটেল কিভাবে বুক করেই বা আসবো। আর এই যে ফাইনালি আমাদের হোটেলে আমরা প্রবেশ করলাম। হোটেলের নাম ছিল ডালটিন। হোটেলটার ভেতরটা বেশ অ্যাটমসফিয়ারটা ভালো লাগলো, তাই আর কি ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখাচ্ছি। টিভি থেকে চেয়ার থেকে সব কিছু এখানে আছে। আর এই হোটেলে আসার উদ্দেশ্য কি সেটা একটু বাদে দেখাচ্ছি। তার আগে দাঁড়ান, একটা বারান্দা দেখতে পেয়েছি। এই বারান্দায় কি আছে একবার দেখে আসি টুক করে। এখানে অনেকগুলো গাছ দেখতে পেয়েছি, গাছগুলো দেখেই মেনলি এলাম। আর সামনে একটা হোটেল। বারান্দাটা খুব একটা খাস নয়, ঠিক আছে, আমাদের আর বারান্দা নিয়ে কি কাজ। এখানে গাছ আর এখানটা একটা সিলিং মতো আছে। আমাদের বারান্দা জামা কাপড় শুকো দেওয়ার জন্যই ঠিক আছে। গাছগুলো কিন্তু বেশ ভালো লাগছে। না চলুন ভেতরটায় দেখি এবার কি কি আছে।
পুলটা দেখে আসবি?
হ্যাঁ,
পুলটা
ফুল দেখতে চ,
চ। আমার খালি জুতো বার করতে হবে।
আমারও জুতোটা বার করতে হবে তো।
দেখুন, পুলে যাওয়ার জন্য এখনই লাফাচ্ছে, আকর্ষণটা বলেই দিল কী জন্য হোটেলটা বুক করা। যাই হোক, কী আর হবে, চলুন আর কি কি আছে দেখি। এখানে গ্রিন টি আর আছে সুগার, আবার সুগার ফ্রি। আমরা এখন দুধ চা পেলেই ভালো, গ্রিন টি ফিন টি আমাদের এখন পোষাবে না, বেড়াতে এসে গ্রিন টি কে খায়। আর এখানে কাঁচের গ্লাসগুলো আর চা করার একটা জায়গা, আর ফ্রিজ আছে একটা, ফ্রিজের ভেতর আছে কি আছে, ফ্রিজের ভেতর দুখানা জলও আছে। যাক, জলটা আমাদের কাজে দেবে, কারণ বাইরে গেলে আমি এখান ওখানকার জল খাই না, জল সবসময় আমি কিনেই খাই। আর এখানে আছে একটা বাথরুম, ওয়াশরুম বলুন বাথরুম বলুন, বেশ সুন্দর দেখতে, আমার বেশ পছন্দ হয়েছে। বাড়িতে বলেছি এরকম একটা বাথরুম আমাকে বানিয়ে দিতে। যাই হোক, এবার চলুন যাওয়া যাক পুলের উদ্দেশ্যে। আর এই হলো পুলের লোকেশান। লোকেশানটা কিন্তু বেশ সুন্দর, কখন কিভাবে সময় কেটে যাবে বোঝাই যাবে না। এই জায়গাটা বেশ ভালো লেগেছে। তাড়াতাড়ি খেয়ে দিয়ে পুলে নামতে হবে। দীঘায় সমুদ্রে খুব একটা আমি নামি না, আগেরবারে ফ্যামিলিরা এসেছিলো তাই সমুদ্রে গিয়েছিলাম, এবারে তো সমুদ্রে নামার কোনো সিনই নেই। চলুন নিচটায় দেখাই, আরও অনেক কিছু আছে। এখানটা সুন্দর বসার জায়গা আছে, মকটেল এর ব্যবস্থা আছে, বসার জায়গাগুলো বেশ সুন্দর। দাঁড়ান, এই যে সুন্দর সুন্দর এখানে বসার জায়গা আছে, কিন্তু এত গরমে আমরা তো বসবো না, আমরা যাব ঘরেই বসতে।
না, প্রথম গাড়ি চালালি তো, মানে নতুন গাড়িটা প্রথম এতটা দূর চালালি, কেমন লাগলো?
কি প্রথম গাড়ি চালালাম? আমি ভীষণ মজা পেয়েছি।
পরের বারে কি আমায় আবার গাড়ি চালিয়ে নিয়ে যাবি না নিয়ে যাবি না?
আরে আসবি আসবি, পঞ্চে এ হয়েছে।
সকাল সকাল জল খাবারটা এবার সেরে নিতে হবে, তাই বাইরে চলে এলাম। আমি নিয়েছি বাটার টোস্ট আর ইনি নিয়েছেন মুড়ি ঘুগনি। খাওয়া দাওয়া শেষ, ড্রেস চেঞ্জ করে এবার চলে এসেছি পুলে। পুলের চারদিকে জলটা কিন্তু বেশ ভালো লাগছে, পুরো নীল রঙের জল দেখুন। পুলটা এখন বেশ ফাঁকা আছে, বেশ ভালোও লাগছে দেখতে। এই জায়গাটা আমি আগেই বলেছি এত সুন্দর যে কখন কিভাবে সময় কেটে যাবে বোঝাই যাবে না। আমার বরমশাই এলেই এবার নেমে পড়বো পুলে চান করতে। রুফটপ পুল হলে আরও বেশি আমার ভালো লাগে। এই যে আমি নেমে পড়েছি আর ক্যামেরা দিয়ে দিয়েছি বরের হাতে। এবার আর কি, পুলে নেমে কয়েকটা ভালো করে ছবি বানাবো, রিল বানাবো, তারপর চান টান করে নিচে যাব। আর এই যে এ কত ছবি তুলবে বলে পোজ দিচ্ছে, কটা ছবি সোশ্যাল মিডিয়ায় দেয় শুধু দেখব। আর এই যে আমি আমরা পুলে বিশাল মজা করেছি। মজা টজা করে যখন খিদে পেয়েছে প্রায় ওই আড়াইটে তিনটের সময় পুল থেকে উঠেছি। আর স্বাভাবিক পুলে নাচানাচি করে জোর খিদে পেয়েছে, তাই আর বাইরে যাইনি, হোটেলেই খাবার অর্ডার দিয়েছিলাম।
চিল ঠান্ডা হয়ে গেছে।
একটু ডাল আর এখানে একটু চিকেন কষা, আলু দিতে বলেছিলাম বলে একখানা আলু দিয়েছে, যাই হোক, আর ভাত।
কিন্তু পবিত্র জল খাবার খাবারটা এরকম বেশি চালিয়ে দিয়েছে।
এই হলো আমাদের আজকের দুপুরের লাঞ্চ।
এটা দু প্লেট ভাত,
লাঞ্চ সেরে আবার রেডি হয়ে বেরিয়ে পড়ব। আর যেমন বলা তেমন কাজ, লাঞ্চ সেরে আবার বেরিয়ে পড়েছি একটুখানি রেস্ট নিয়ে সাজুগুজু করে আবারও বেরিয়ে পড়েছি। এবার যাচ্ছি উদয়পুর, talsari এইসব দিকে ঘুরতে। যেহেতু গাড়ি আছে সেহেতু কোনো অসুবিধা নেই। এই দুপুর বিকাল বেলার হলে কি ভালো লাগে দেখুন, একদিকে সূর্যটা কি সুন্দর নামছে, আর এই সময় বেশ রাস্তাটা ভালো লাগে, ঘুরতেও বেশ ভালো লাগে। আমরা কিন্তু গাড়ি চালাতে চালাতে উড়িষ্যার দিকে ঢুকে চলে এসেছি, আর তালসারিটা বেসিক্যালি উড়িষ্যায়। এই যে চলে এসেছি talsari. গুগল ম্যাপ দেখে লোককে জিজ্ঞাসা করে এই প্রথম আমরা দীঘায় এলাম তালসারিতে। চলুন দেখি তালসারিটা এবার কেমন। এখানে যা অটো আর গাড়ি দাঁড়িয়ে আছে দেখে বুঝলাম আমরাই পরে জানতে পেরেছি talsari, নাম শুনেছি, আসিনি কখনো। এখানে ভালোই টুরিস্ট আসে। আর এই যে কত গাড়ি, এখানে কোনো পার্কিং তো আলাদা করে দেখলাম না, তাই একটা দোকানে হেলমেটগুলো রেখে দোকানের পেছন থেকে এই ভিউটা ক্যামেরাবন্দি করলাম। দারুণ লাগছে, পড়ন্ত রোদে অর্ধেক চড়া অর্ধেক জল, আর এইরকম ডিঙি মতো নৌকাগুলো যাচ্ছে, দেখতে ভারী ভালো লাগছে। আর এখানটা প্রচণ্ড হাওয়া। চলুন দোকানের ভেতর থেকে শুধু দেখলে হবে, বাইরে গিয়েও দেখাই আপনাদের। তবে যাই বলুন, আপনারাও দীঘা এলে আমি কিন্তু বলবো অবশ্যই একবার তালসারিটা ঘুরে যাবেন, এই জায়গাটা ভালো লাগছে। আর এই যে দেখছেন নৌকাগুলো, এগুলোয় চড়ে ওই চড়া বালি ওইখানে মাঝখানে যেতে একশো টাকা করে পার হেড নিচ্ছে। এবারে যাইনি, নেক্সট টাইম আবার চড়ায় যাব। এবারে দূর থেকেই দেখলাম। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে এই সুন্দর প্রকৃতি অনুভব করতে করতে কীভাবে সময় চলে গেল বোঝাই গেল না। কিন্তু আমাদের তো আরও ঘুরতে হবে, তাই আমরা তালসারিকে বাই বাই করে আবার বেরিয়ে পড়লাম উড়িষ্যার আরও এদিক ওদিক একটু ঘুরতে ঘুরতে দেখার জন্য। তারপর আবার কি, এদিক ওদিক ঘুরে যখন একটু মন ভরলো তারপর চলে এলাম আবার একটু হোটেলে। হোটেলে এসে আবার একটু রেস্ট টেস্ট নিয়ে সন্ধেবেলা সুইমিং পুলটা কেমন লাগছে দেখতে গেছিলাম। সন্ধেবেলা বিশ্বাস করুন সুইমিং পুলে প্রচণ্ড ভিড় ছিল, তাই আর ওইখানটা ক্যামেরাবন্দি করিনি। কিন্তু এই জায়গাটা বেশ চারদিকে গাছপালা চেয়ার দিয়ে আর আলো টালো দিয়ে পরিবেশটা দারুণ করেছে। আমার এই জায়গাটা বেশ ভালো লেগেছে, তাই এখানে কয়েকটা ছবি টবি তুলে আবার বেরিয়ে পড়লাম আমরা ওল্ড দীঘার দিকে।
ওল্ড দীঘায় গিয়ে দুজনে ভালো করে গল্প টল্প করে এদিক ওদিক দোকান টোকান দেখে কিচ্ছু কিনিনি, কারণ কী আর কিনবো, আমরা তো যখন তখন দীঘা চলে আসি। তাই এদিক ওদিক করে যখন সাড়ে দশটা বাজতে চলেছে তখন ভাবলাম না, এবার হোটেলের দিকে রওনা দিতে হবে। ও তার মাঝে আবার আমরা সারাদিনে এত এদিক ওদিক করে ঘুরে ফেলেছি, ভাবছি কালকে তো আর ঘোরার কিছু নেই, কাল আবার বাড়ির দিকেই রওনা দেব, তাহলে ভালোই হবে। একদিনে ঘুরে বাড়ি চলে গেলাম, আর বাড়িতেও একটু ছুটি কাটানো হবে। তাই জন্য ঠিক করলাম এবার বাড়ির দিকে রওনা দেবো। এই দীঘার সন্ধেবেলা মার্কেট প্লেসটা বেশ ভালো লাগে, বিশেষ করে ওই বাচ্চাদের আলো জ্বলা গাড়িগুলো তো আমার খুব ভালো লাগে, যদিও আমি বড়।
পয়সা দিয়ে হোটেলে এসে খেলা দেখছে। কার খেলা?
আজকে ভালো খেলা।
কার খেলা?
কার খেলা দেখ, লাল আর হলুদ, ইস্ট বেঙ্গল মোহনবাগান।
ইস্ট বেঙ্গল মোহনবাগান ফুটবলের টিম, এটুকু আমি জানি।
এটা তো ফুটবলই হচ্ছে।
এটা ফুটবল হচ্ছে? আমায় কত বোকা বানাবি। সারাদিন কেমন লাগলো, কেমন ঘুরলি বল?
আমি নিয়ে এলাম, আমি ঘোরালাম, আমার বলছে কেমন লাগলো।
হ্যাঁ তো আমি তো সঙ্গ দিলাম।
ভালোই ঘুরেছি। এবার মা পাচ্ছে, কালকে মা যাবো।
কাল মা যাবি? একদিনে যা ঘুরে নিয়েছি, আর ঘোরার মতো কিছু নেই, এবার বাড়ি যাবো।
ঘোরার মতো কনসার্ট এখানে কি আছে, আমরা ছুটি কাটাতে এসেছিলাম মজা করতে, একদিনে সব মজা হয়ে গেছে, আর কিছু মজা বাকি নেই, তাই কাল বাড়ি চলে যাবো।
The next day.
তারপর আবার কি, যেমন সিদ্ধান্ত নেওয়া তেমন পরের দিন কাজ। সকাল সকাল ঘুম থেকে উঠে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। এখন বাজে সাড়ে সাতটা। হোটেলে চেক আউট করে এবার যাচ্ছি বাড়ির দিকে। আর আবার সেই বিখ্যাত গেট দূরে ফেলে আমরা চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। আগের দিন সেই ভোর সাড়ে তিনটের সময় উঠে দীঘা এসে সারাদিন হুজ্জুতি করে তারপরে রাত্রিবেলা একটুখানি ঘুম, তাই সকালবেলা ভোর ভোর আর উঠতে পারিনি, একটু বেলা করেই আজকে বেরোলাম আবার।
আবার কি, যাওয়ার সময় সারা রাস্তা ঝিরিঝিরি বৃষ্টি, আবার একটু ডাবের জল খেয়ে নিয়ে তারপরে আবার একটু রওনা দেবো। এই যে এনার ডাবের জল খাচ্ছে, আর এই আমাদের ব্যাগ, গাড়ি, হেলমেট সব এখানে। একটুখানি রেস্ট নিয়ে আবার রওনা দেবো বাড়ির উদ্দেশ্যে। আর এই যে দিদিটা দেখছেন, এনার কাছ থেকেই যাওয়ার দিনে ডাবটা খেয়েছিলাম, তাই ফেরার দিনও ওনার কাছ থেকেই ডাব কিনে খেলাম।
আমি এই কোলাঘাটে বসে আছি, এখানে একটু খিদে পেয়েছে, ভাতই খাচ্ছি, আবার বাড়িতে গিয়ে খেয়ে নেবো। বাড়িতে একটার মধ্যে ঢুকে যাবো। আমি ওখান থেকে বেরিয়ে আর কোথাও দাঁড়াইনি, ট্রেনে সোজা কোলাঘাট চলে এসেছি। এবার এসে একটু রেস্ট নিই, একটুখানি আধা ঘন্টা বসি, তারপরে এখান থেকে বেরিয়ে বাড়ি চলে যাবো।
আমরা আজকেই বাড়ি ফিরছি সেটা বাড়ির লোক জানতো না, তাই আর কি জানিয়ে দেওয়া হলো। আর এইদিকে আমাদের খাবার চলে এসছে, ভাত, ডাল, সোয়াবিনের তরকারি আর মাংস।
হুম we are having lunch in the time of breakfast.
ওই সাড়ে এগারোটা নাগাদ আমরা ব্রেকফাস্টের বদলে একেবারে লাঞ্চটা সেরে নিয়েছিলাম। পেটটা ভর্তি থাকলে যে গাড়ি চালায় আর যে গাড়ির পেছনে বসে দুজনেরই কোনো অসুবিধা হয় না।
করে দিলাম।
তাই এবার খাওয়া দাওয়া করে এবার সোজা রওনা দিলাম, আর কোথাও দাঁড়ায়নি। এবার গন্তব্যস্থল আমাদের একদম বাড়ি, তাই আর নতুন করে দেখানোরও আপনাদের কিছু নেই। ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক করে দেবেন, আর আপনি যদি প্রথম দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখা হবে আবারও নতুন কোথাও নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা, ধন্যবাদ।